না, বেঁধে মেরিনি, ওইটা ভালো করে ভিডিওটা যাচাই করে দেখেন।
বলছি আপনি তোলা চাইতেন নাকি?
আমি না না, ওসব কিছুই নয়।
আচ্ছা।
পুলিশের হাতে গ্রেফতার যবনী গ্রামের দাপুটে তৃণমূল নেতা। মল্লারপুর থানার পুলিশের হাতে গ্রেফতার যবনী গ্রামের দাপুটে তৃণমূল নেতা। ঘটনা দুই ঠিকা শ্রমিকের বিবাদ ভিন রাজ্যে, মারধর করা হচ্ছে এক ঠিকা শ্রমিককে। সেই ছবি সামনে আসে গত দুদিন আগে। হামলাকারী শ্রমিক বাড়ি ফিরলেও আক্রান্ত শ্রমিক ফিরতে পারছেন না ভয় জানিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গ্রামে। আক্রান্ত ঠিকা শ্রমিকের মা দ্বারস্থ হয়েছিলেন মল্লারপুর থানার ও রামপুরহাট আদালতে। সেই ঘটনায় অভিযুক্ত বুলেট মির্জাকে শুক্রবার রাতে গ্রেফতার করল মল্লারপুর থানার পুলিশ। আর শনিবার বেলা বারোটা নাগাদ রামপুরহাট আদালতে পেশ করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। ঘটনায় জড়িয়েছে শাসক দলের নাম, কারণ অভিযুক্ত ঠিকা শ্রমিক এলাকার দাপুটে তৃণমূল কর্মী বলে অভিযোগ। জানা গেছে, বীরভূমের মল্লারপুর বরতুরি গ্রামের নইমুদ্দিন শেখ ও পাশের যবনী গ্রামের বুলেট মির্জা দুজনে মুম্বাইয়ে কাজ করত নির্মাণ কর্মী হিসেবে। সেখানে বুলেট তার দলবল দিয়ে তোলাবাজি চালাতো বলে অভিযোগ। তার জেরে নইমুদ্দিনকে তুলে নিয়ে গিয়ে মারধর করে বুলেট ও তার দলবল। দিন কয়েক আগে বুলেট গ্রামে ফিরলেও নইমুদ্দিন ফিরতে পারছেন না, কারণ নইমুদ্দিনের মায়ের কথায় বুলেট ছেলেকে হুমকি দিচ্ছে, ফিরলে আবার মারবে। যদিও বুলেট মির্জা আর রামপুরহাট আদালতে ঢোকার সময় দাবি চার লক্ষ তিরিশ হাজার টাকা ধার দেওয়া হয়েছিল নইমুদ্দিনকে, তাই তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তবে তাকে মারধর করা হয়নি।
বলছি, আপনি কি মারধর করেছিলেন?
করেছিলাম টাকার জন্য,
আচ্ছা,
আমার ধার দেওয়া টাকার জন্য, চার লাখ তিরিশ হাজার টাকা। নয়ন শেখকে।
তা বলে ওইভাবে বেঁধে মারতে পারেন?
না, বেঁধে মেরিনি, ওইটা ভালো করে ভিডিওটা যাচাই করে দেখেন।
বলছি আপনি তোলা চাইতেন নাকি?
আমি না না, ওসব কিছুই নয়।
আচ্ছা,
আমি এরকম ধার হিসেবে টাকা নিয়েছিল, বন্ধু ছিল।
কিসের জন্য টাকা নিয়েছিল?
তাহলে অভিযোগটা কেন করছে আপনার বিরুদ্ধে?
অভিযোগ তো মিথ্যে অভিযোগ।